আসসালামু আলাইকুম। এই যে গাড়ি এখানে প্রস্তুত করা আছে, মোটামুটি সবই কমপ্লিট আছে, এখন রঙের কাজ চলবে। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে, এখানে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে মাল ক্রয় করতে পারবেন। সম্পূর্ণ কমপ্লিট করা আছে। এটা আজকে রং হবে। এই যে চার কোণে একটি গিয়ার লাগা আছে এখানে, বক্স গিয়ার। এটা ব্যাটারি কার্টন, নিচে শেল আছে একটা। তিন ঘাটের একটা এলাই পুলি আছে, ডাইনামা ব্যাটারি চার্জ হওয়ার জন্য। এটি পাওদানি, এটা টুল বক্স অস্ত্র রাখার জন্য। এই যে আমাদের ব্রেকের সিস্টেম, এটা তেলের সিস্টেম, এটা এটা ব্রেকের সিস্টেম।